Joutho Family নাটকের তিরিশ নম্বর পর্বে ঘটে যাবে এমন এক দৃশ্য যা দেখে আপনার চোখ কপালে উঠতে বাধ্য হবে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি প্রত্যেকে অনেক অনেক ভালো আছেন। আজকে আমরা কথা বলবো যৌথ ফ্যামিলি নাটকের তিরিশ নম্বর এপিসোড নিয়ে। তিরিশ নম্বর এপিসোডটি কবে এবং কখন আপলোড করা হবে তাই জানতে পারবেন আজকের এই ভিডিওতে। সো ভিউয়ার্স, ভিডিওটা টানাটানি করবেন না, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনারা ইতিমধ্যে জানেন যে Eagle Drama Series নিবেদিত যৌথ ফ্যামিলি নাটকের যে পর্বগুলি আসতেছে প্রতিদিন, অর্থাৎ একদিন পরপর আসে, সেই এপিসোডগুলি অত্যন্ত সুন্দর হয় এবং আমরা জানি যে এই এপিসোডগুলোর মাধ্যমে আমরা পারিবারিক কিছু শিক্ষা পেয়ে থাকি। তো ঠিক এমন আমরা কিছু দৃশ্য দেখেছি জান্নাত এবং তরুণের মধ্যে, সেটা কিন্তু আমরা দেখেছি যে মাঝখানে তাদের মধ্যে একটা, তার মা দেখে ফেলছে, দেখে ফেলার পর একটু ঝামেলা হয়ে গেছে, তারপরে তার মাকে গিয়ে অপমানিত করেছে। তো এর মধ্যে দিয়ে আবার সামনের পর্বতে আর কিছু কিছু এমন দৃশ্য ঘটতে পারে যা আপনার আসলে ধারণার বাইরে। তো ভিউয়ার্সরা, আপনারা জানেন যে এই যৌথ ফ্যামিলি নাটকের যত কতগুলো অডিয়েন্স রয়েছে, আসলে সবাই ভালোবাসে নাটকটি, কিন্তু আমাদের ভিডিওগুলোকে কেউ ভালোবাসে না। আমরা আপডেট ভিডিও দিই, আপডেট করি। তো সো আপনারা অবশ্যই আমাদের ভিডিওগুলো লাইক করবেন এবং কমেন্ট করবেন। জানেন আপনারা যে যৌথ ফ্যামিলি নাটকের এপিসোডগুলি প্রত্যেকটি এপিসোডের আপডেট আমরা দিয়ে থাকি। তো এই কথার জন্য আপনাদেরকে আজকে আপডেট করতেছি। আসলে বর্তমানে একটু ইদানিং আমাদের চ্যানেলে একটু ভিউ হচ্ছে কম, অর্থাৎ আমাদের ইমপ্রেশন পাচ্ছি না। তো কেন পাচ্ছি না সেটা জানি না, তবে আমি জানি যে যতটুকু জানি আমরা আমি আপনাদের জন্য শুধু আপডেটটুকু করি, আমরা এখানে শুধু আপডেটটুকু জানানোর চেষ্টা করি আপনাদেরকে। সো ভিউয়ার্সরা, আপনারা জানেন যে আগামী আজকে হলো আপনার বুধবার, তো আপনারা আগামী শুক্রবার আপনারা পাবেন যৌথ ফ্যামিলি নাটকের তিরিশ নম্বর পর্বটি Eagle Drama Series YouTube channel, Eagle টিমের অত্যন্ত একটি জনপ্রিয় নাটক। সো ভিউয়ার্সরা, আজকের ভিডিওটা একটু তাড়াতাড়ি করলাম সময়ের একটা স্বল্পতার কারণে। যাই হোক, ভিডিওর মধ্যে যদি কোনো ভুলভ্রান্তি হয়ে থাকে অবশ্যই সেটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর ভালো থাকবেন, অবশ্যই সিনে ড্রামা এক্সের সাথে থাকবেন আপডেট ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সকলকে, দেখা হচ্ছে আরও কোনো নতুন আপডেট পর্বে। ধন্যবাদ সকলকে।